জামায়াত একটি দেশপ্রেমিক দল। 1971 সালে আমরা জামাতের সঙ্গে যুদ্ধ করিনি, আমরা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করেছি। জামাত লাখ লাখ মানুষ হত্যা করেছে, কথাটিও ঠিক নয়। স্বাধীনতার 54 বছর পরে স্বাধীনতার বিজয় দিবসের প্রাককালে এই হচ্ছে একজন মুক্তিযোদ্ধার উপলব্ধি। দর্শক, পদ্মাস্বরের অনুষ্ঠানে আমি টুটুল রহমান আছি আপনাদের সঙ্গে। আজকে এমন একটি গল্প শোনাবো। মেজর আখতারুজ্জামান বিএনপির একসময়ের ডাকসাইটের নেতা, কিশোরগঞ্জ থেকে দুবার এমপি নির্বাচিত হয়েছিলেন এবং তিনি রণাঙ্গনের একজন মুক্তিযোদ্ধা। বিজয় দিবসের প্রাককালে 13 ডিসেম্বর তিনি হুট করেই যেন দেশবাসীকে চমকে দিলেন। মগবাজার জামাতের কেন্দ্রীয় অফিসে গিয়ে আমিরের হাতে সাধারণ সদস্য ফরম পূরণ করে জামাতে যোগ দিলেন এবং যোগ দেওয়ার পর তিনি যে বক্তব্য রেখেছেন সেটি আরও সবাইকে বিস্মিত করেছে। যোগ দিয়ে তিনি বলেছেন, জামাত একটি দেশপ্রেমিক দল, জামাত কোনো যুদ্ধাপরাধ করেনি। জামাতকে নিয়ে এতদিন ধরে যে অপবাদ দেওয়া হয়েছে সেই অপবাদ দূর করার জন্যই আমি জামাতে যোগ দিয়েছি। দর্শক, এই মেজর আখতারুজ্জামান জামাতে যোগ দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত জামাতের সমালোচনায় মুখর ছিলেন। এমনকি 1991 সালে জামাতের সঙ্গে জোট না করার জন্য তিনি বিএনপিকে অনুরোধ করেছেন, কিন্তু বিএনপি সেই অনুরোধ রাখেনি, জামাতকে জোটে নিয়েছে এবং তারা একসঙ্গে রাষ্ট্রীয় ক্ষমতা ভোগ করেছে। মেজর আক্তার বলেছেন, তারেক রহমান ক্রমাগত মিথ্যা বলে যাচ্ছে, জামাত লাখ লাখ মানুষ হত্যা করেছে, আমি তার মিথ্যার প্রতিবাদেই জামায়াতে যোগ দিয়েছি। দর্শক, আরো অনেক কথা তিনি বলেছেন, সেগুলো পত্রপত্রিকায় এসেছে, আপনারা একটু খোঁজ করলেই সেই কথাবার্তাগুলো দেখতে পারবেন। আমরা রাজনীতিতে শেষ কথা বলে কোনো কথা নেই বলেই জানি। চরম ডানপন্থী একসময় বাম রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে যেতে পারেন, আবার চরম বামপন্থীও ডানের পথে হাঁটতে পারেন। এটা মানুষের যে যার উপলব্ধি। কিন্তু একেবারে মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, যিনি জীবন বাজি রেখে মুক্তিযুদ্ধ করেছেন এদেশকে স্বাধীন করতে একটি পতাকার জন্য, এবং যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, যারা 9 মাস পাকিস্তানের সহযোগী হিসেবে এদেশে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছে এবং বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সঙ্গে যাদের জড়িত থাকার অভিযোগ রয়েছে, সেই দলটিতে যখন একজন মুক্তিযোদ্ধা যোগ দেন তখন বিস্মিত হতে হয়, অবাক হতে হয়। কিন্তু কেন এই নৈতিক অবক্ষয় বা পরাজয়, এটি আমরা খুব বেশি বলতে পারবো না। তবে এর পেছনের কারণগুলো যদি দেখি, সেটা হচ্ছে রাজনৈতিক। এই মেজর আক্তার 1991 এবং 96 সালে বিএনপি থেকে দুবার এমপি নির্বাচিত হন, কিন্তু পরবর্তী সময়ে তিনি নানা দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজে জড়িয়ে পড়েন। সে কারণে তাকে অন্তত 5 বার বহিষ্কার করা হয়েছে। সর্বশেষ 22 সালের 20শে ফেব্রুয়ারি তাকে বহিষ্কার করা হয়। এরপর তিনি বিএনপি, বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ দলের শীর্ষ নেতাদের নিয়ে নানা সমালোচনা করেছেন, একেবারে কঠোর ভাষায়, নগ্ন ভাষায়। এ কারণে তার আর বিএনপিতে ফেরা হয়নি এবং সর্বশেষ নির্বাচনে তিনি আওয়ামী লীগের প্রার্থী সাবেক আইজি নূর মোহাম্মদের কাছে শোচনীয়ভাবে পরাজিত হন। এসব কারণে দীর্ঘদিন থেকে বিএনপি তাকে দলের বাইরে রেখেছে। তিনি বারবার চেষ্টা করছিলেন বিএনপিতে ফেরার। 5ই আগস্টের পর তিনি হয়তো ভেবেছিলেন এবার হয়তো তিনি বিএনপিতে ফিরতে পারবেন, কিন্তু বিএনপি থেকে তেমন কোনো সাড়া মেলেনি। তিনি এই 5ই আগস্টের পরে টকশোগুলোতে অংশ নিয়ে তারেক রহমান, বিএনপি, বেগম জিয়া এবং নানা ইস্যুতে সমালোচনা করে আসছিলেন, যা বিএনপি ভালোভাবে নেয়নি। তাকে দলে ফেরানোর কোনো উদ্যোগ নেওয়া হয়নি এবং সর্বশেষ বিএনপি যখন তাদের দলীয় মনোনয়ন চূড়ান্ত করেছে, সেখানেও তার নাম নেই। মেজর আক্তারের রাজনৈতিক জীবনটা একেবারে শূন্যে পরিণত হয়। তিনি অনেকদিন থেকেই হয়তো সুযোগ খুঁজছিলেন কোথায় গিয়ে দাঁড়ালে আবার তার রাজনৈতিক জীবন পরিপূর্ণ হতে পারে। এ কারণেই তিনি সরাসরি জামাতে যোগ দিলেন এবং জামাতে যোগ দেওয়ার পর তিনি যে বিষয়গুলো বলেছেন তাতে মনে হচ্ছে তারেক রহমানের প্রতি তার ক্ষোভ রয়েছে এবং সেই কথাটি তিনি কিন্তু বারবার বলেছেন। জামাতের বিপক্ষে যেসব কথা বলা হয়, জামাতের বিরুদ্ধে যেসব অপবাদ দেওয়া হয়, লাখ লাখ মানুষ হত্যার যে কথা তারেক রহমান বারবার বলছেন, সেই কথাগুলোর প্রতিবাদ জানাতেই তিনি জামাতে যোগ দিয়েছেন। জামাতে যোগ দেওয়ার পর নানা টেলিভিশন সাক্ষাৎকারে মেজর আক্তার বলছেন, জামাত কোনো যুদ্ধাপরাধীর দল নয়, জামাত কোনো মানুষ হত্যা করেনি, আমরা জামাতের সাথে যুদ্ধ করিনি। জামাতের বিরুদ্ধে যে অপবাদ রয়েছে, জামাতের উপরে যে অপবাদ রয়েছে, সেই অপবাদগুলো ঢেকে দেওয়ার জন্য, সেই অপবাদগুলো দূর করার জন্য আমি জামাতে যোগ দিয়েছি। তিনি জামাতের আমির, সেক্রেটারি জেনারেল সহ সংশ্লিষ্টদের ধন্যবাদ দেন তাকে দলে নেয়ার জন্য। দর্শক, একজন মুক্তিযোদ্ধা যখন 360 ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরে গিয়ে শত্রুর সঙ্গে যোগ দেন, তখন নিশ্চয়ই বিষয়টি অনেক তাৎপর্যপূর্ণ। আমরা জানি না এর ভেতরের গল্প কি, তবে আমরা মেজর আক্তারের গল্প তুলে ধরার চেষ্টা করলাম। ভবিষ্যতে বলে দেবে মেজর আক্তারের গন্তব্য কি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।